নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের সোনালী মানুষগুলোর অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপার গুরুত্বের। ফ্যাসিবাদী শাসনামলে চিরে চ্যাপ্টা গণমাধ্যম সে ইতিহাসের অল্পই ধারণ করতে পেরেছিল। গণ আন্দোলনের অগণিত গল্প ছড়িয়ে আছে ইন্টারনেটের নানা ছত্রে। অন্তর্জালের সামাজিক মাধ্যমেই তরুণ প্রজন্ম জেনজি নিজেদের তুলে ধরেছিলেন আন্দোলনের সময়কালে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলোর পাশাপাশি সরকারের নৃশংসতার প্রমাণ তুলে ধরার বড় মাধ্যমই ছিল ওয়েব। এখানে জমানো স্মৃতির পাহাড় আলোকবর্তিকা হয়ে দিশা দেবে আগামীর পথ চলায়।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল।
দু হাজার চব্বিশের আট জুলাই দ্বিতীয় দিনের মতো চলে শিক্ষার্থীদের বাংলা ব্লকেড কর্মসূচি। প্রথম দিনে আটটি স্থান অবরোধ করা হলেও এদিন রাজধানীর এগারোটি স্থানে অবরোধ করে শিক্ষার্থীরা। সারা দেশে অবরোধ হয় রেলপথ ও সড়ক মহাসড়ক। এদিন বাংলা ব্লকেডের মূল কর্মসূচি পালিত হয় শাহবাগে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশপাশের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে মিলিত হন। অবরোধ চলে টানা পাঁচ ঘণ্টা। ডিউ নিউজ এক পোস্টে লেখে, শাহবাগে পুলিশের বাধা ঠেলে বাংলা মোটরের দিকে শিক্ষার্থীরা।
সমন্বয়ক আসিফ মাহমুদ বাংলা ব্লকেডের ভিডিও শেয়ার করে লেখেন, Farmgate to Shahbag, blockade blockade.
যে যেটা শাহ মঞ্জুরুল হক বললেন যে আইনি প্রক্রিয়াটা তো আসলে পুরোটা শেষ হয়নি, আপনারা সেই পর্যন্ত অপেক্ষাটা না করার কোনো বিশেষ কারণ আছে
এদিন একটি টকশোতে আইনি প্রক্রিয়া শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা না করে আন্দোলনে নামার কারণ ব্যাখ্যা করেন আসিফ মাহমুদ। ফেসবুকে তিনি এটি শেয়ার করেন।
দেখুন, এ ধরনের মামলাগুলোর ক্ষেত্রে অ্যাপিলেট ডিভিশনে রায় আসতে দু বছর লাগতে পারে, তিন বছর লাগতে পারে, পাঁচ বছর লাগতে পারে। সেক্ষেত্রে আমরা চেয়েছিলাম খুব সিম্পলি এই প্রক্রিয়াটা
এক দুই মাস।
জি জি
চলাকালীন রায়টা স্টে করা, হাইকোর্টের প্রথম রায়টাকে স্টে করা, যাতে করে কোটা ব্যবস্থাটা পরিপত্র আঠারো সালের পরিপত্র বহাল থাকে এবং যতদিন পর্যন্ত রায় না আসে ততক্ষণ পর্যন্ত আঠারো সালের পরিপত্র বহাল থাকে এবং শিক্ষার্থীরা মেধার ভিত্তিতে একটা সমান বৈষম্যহীন নিয়োগের সুযোগ পায়।
নিশ্চয়ই। জি, আপনার বক্তব্যটা আপনার
সেই জায়গা থেকে হাইকোর্ট যখন স্টে করলো না, অ্যাপিলেট ডিভিশন যখন স্টে করলো না, এটা শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক ক্ষুব্ধতা তৈরি করেছে, যে কারণে আমরা বাধ্য হয়েছি রাজপথ আন্দোলনে নামতে। এবং আমাদের দাবি থাকবে কোনো প্রকার লাল ফিতার দৌরাত্ম্য না রেখে এবং আমাদেরকে শিক্ষার্থীদেরকে হাইকোর্ট না দেখিয়ে সরকার কোটা ব্যবস্থার একটা স্থায়ী সমাধান করুক।
জি
শুধুমাত্র পরিপত্রটা কিন্তু দেওয়া হয়েছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে। আমরা এখন চাই সকল গ্রেডে কোটা ব্যবস্থার একটা স্থায়ী সমাধান করুক সরকার, একটা কমিশন গঠন করে যৌক্তিক সংস্কার করুক।
ধন্যবাদ, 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 ধন্যবাদ আসিফ।
কোটা আন্দোলনে নেতৃত্ব দেয়ায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাফিকে হত্যার হুমকি দেয় শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী Chhatra League.
আমাদের মুভমেন্ট শেষ হওয়ার পর দশটা পঁচিশ মিনিটে আমার বাসায় একটা ফোন কল যায় অজ্ঞাত একটা নাম্বার থেকে। তো আমার বাসায় ফোন কল দিয়ে বলা হয় যে আপনার ছেলে আন্দোলন করছে, কোটা আন্দোলন করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে, আপনার ছেলেকে যদি আপনারা না থামিয়ে দেন বা হচ্ছে আন্দোলন থেকে ফিরিয়ে না আনেন তাহলে আপনার ছেলের হয়তো বা লাশ ফিরবে, আপনার ছেলে ফিরবে না, অথবা কোথাও না কোথাও আপনার ছেলের লাশটা পড়ে থাকবে, পরে অ্যাম্বুলেন্সে করে লাশটা আপনার বাসায় ফিরবে। তারপর যখন আমার আব্বু তার নাম জানতে চাইলো তখন সে নাম বলে নাই, বলছে শুধু যে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থাকি।
The beauty of D U campus zero পয়েন্টে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবরোধের ছবি পোস্ট করে লেখে, তারুণ্যের কি উদ্দীপনা। সমন্বয়ক সার্জিস আলম কোটা সংস্কার আন্দোলনের পরবর্তী কর্মসূচি সম্পর্কে ফেসবুকে জানান, পরের দিন সারা দেশে প্রতিনিধি বৈঠক এবং অনলাইন অফলাইনে গণসংযোগ করা হবে।
ইতিহাস কখনো সাত দিনের সংগ্রামে সৃষ্টি হয় না। যে ইতিহাস একটি দেশের ভবিষ্যৎকে পরিবর্তন করে দেয়, সেটির জন্য একটি দীর্ঘ সময় লড়াইয়ের প্রয়োজন হয়, সেটির জন্য ত্যাগের প্রয়োজন হয়, রক্তের প্রয়োজন হয়। বাংলাদেশের ইতিহাসে রক্ত ঝরেছে আর ইতিহাস পরিবর্তন হয়নি, এটি কখনো হয়নি। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, যতদিন না আমাদের এই যৌক্তিক দাবিটি আদায় হচ্ছে ততদিন নিজের সর্বোচ্চটুকু দিয়ে আপনি ওই রাজপথে আসুন। আপনি যদি রাজপথে আসেন তাহলে আমরা আমাদের দাবি আদায় করেই ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পঁয়ষট্টি সদস্যের সমন্বয়ক টিম গঠন করা হয়। এই টিমে নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, মোহাম্মদ মাহিন সরকার, আব্দুল কাদের, আবু বাকের মজুমদার, আব্দুল হান্নান মাসুদ সহ তেইশ জনকে সমন্বয়ক হিসেবে রাখা হয়। আর সহ সমন্বয়ক হিসেবে রাখা হয় বিয়াল্লিশ জনকে, যাদের নেতৃত্বে নতুন বাংলাদেশের ভিত গড়তে থাকে।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।